Audio Jungle.
ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন পাঁচালীর টোটো ভাঙার ঘটনায় টিটাগড় থানার পুলিশের হাতে আটক এক বিজেপি কর্মী। বিজেপি ব্যারাকপুরের সাংগঠনিক জেলার ডাকে ব্যারাকপুরের আয়োজিত পরিবর্তন সংকল্প সভায় চলাকালীন সময় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য সরকারের উন্নয়নের খতিয়ান নিয়ে উন্নয়নের পাঁচালীর প্রচার বের হয়। অভিযোগ ওঠে বিজেপি কর্মীদের বিরুদ্ধে। সেই ঘটনায় লিখিত অভিযোগ ডায়েরি করা হয় মঙ্গলবার রাত্রে টিটাগড় থানার পুলিশ। মঙ্গলবার রাত্রে টিটাগড় থানা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের পক্ষ থেকে ঘটনা তদন্তে নেমে ব্যারাকপুর থানার অন্তর্গত আলিগড় মহল এলাকার থেকে শুভ ভট্টাচার্য নামে এক বিজেপি কর্মীকে আটক করে টিটাগড় থানার পুলিশ। বিজেপি কর্মী আটক হওয়া ঘটনায় খবর পেয়ে টিটাগড় থানায় উপস্থিত হন বিজেপি ব্যারাকপুরের সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ, বিজেপি ব্যারাকপুরের তিন মণ্ডল সভাপতি সন্তোষ সিং, প্রাক্তন সভাপতি রমেশ রাও, রবীন্দ্র সিং সহ নেতৃত্ববৃন্দ।
থানায় আসতে
আপনারা কালকে দেখেছেন, আপনিও ছিলেন, বারবার বারবার আমাদের যখন কালকে একটা জনসভা ছিল মাননীয় আমাদের রাজ্য সভাপতি শমীক দাস, শমীক ভট্টাচার্য মহাশয়ের, সেই সময় আমাদের দেখেন, আপনাকে আমি দেখাতে পারি, আমাদের কাছে ইন্টিমেশন কিংবা পারমিশন যা বলুন তিনটে থেকে ছিল। পুলিশও বলেছিল করবে এটা, এবং আমি বলবো না পুলিশ সম্পূর্ণ অসহযোগিতা করেছে। পুলিশ ওটা আমাদের বন্দে মাতরম সঙ্গীত হচ্ছে, যখন আমরা সারা সবাই দাঁড়িয়ে প্রকাশ্য বন্দে মাতরম গাইছি, ওই দিক থেকে তৃণমূলের উন্নয়ন পাঁচালি চলছে। যে উন্নয়নের পাঁচালি বন্দে মাতরম গাইতে বাধা দেয়, সেটা কেমন উন্নয়ন মমতা ব্যানার্জি জবাব দেবে। আর এই যে তৃণমূলের এই যে একটা, এটাকে আমি কালকে বলেছি আপনাকে, এটা ছ্যাঁচড়ামো কালচার, আমরা অতটা ছ্যাঁচড়া না। তাই জন্য আমরা ওনাদের বলেছি, বারবার অনুরোধ করেছে, অফিসারও গেছে, অফিসার বলেছে আর পনেরো মিনিট টাইম দেন, আমরা পনেরো মিনিট টাইম দিয়েছি এবং সেখানে ততটা ঝামেলাটা মিটে গেছে। অফিসারের কথা শুনে আমরা গেছি, তারপরে সমস্ত ঠিকঠাক চলছিল। যখন আমার মাননীয় রাজ্য সভাপতি ভাষণ দিচ্ছিলেন, তখন একের পর এক টোটো ছেড়ে দেওয়া হলো, অটো ছেড়ে দেওয়া হলো ওই ভিড়ের মধ্যে দিয়ে। বিশ্বাস করুন, আমাদের কোনো কর্মী, মাননীয় রাজ্য সভাপতি সেই সময় মাইকে আহ্বান জানিয়েছে যে তৃণমূল যদি পাঁচালি পড়তে পড়তে শ্মশান যাত্রা করে, তাতে আমাদের কিছু বাধা দেওয়ার কারণ নেই, ওদের শ্মশান যাত্রা করতে দেন। আমাদের কোনো কর্মী এই এর মধ্যে প্রভোকার পা দেয়নি। এইটা ইন্টেনশনালি আমাদের কিছু বলছে নাকি টোটো ছিঁড়েছে, ফ্লেক্স ছিঁড়েছে, ওখানে প্রচুর রাস্তাতে সাধারণ মানুষ ছিল যারা এটাতে ভালোভাবে নেয়নি, সেরকম কোনো একটা রিয়াকশান হয়তো হয়েছে এবং আমাদের কর্মী শুভকে অ্যারেস্ট করা হয়েছে। আপনারা দেখুন পুলিশের কাছে যে ভিডিও আছে তাতে শুভ ছিল কি না। এবার একটা মবের মধ্যে তো হাজার লোক থাকে, শুভকে দূর থেকে দেখা গেছে, শুভকে কোথাও দেখা গেছে ও ফ্লেক্স ছিঁড়ছে কিংবা কাঁচ ভাঙছে, কিন্তু শুভকে অ্যারেস্ট করেছে। সেটা হিসাবে আমি ওর সাথে দেখা করতে এলাম, এটুকুই বলার ছিল।
পুলিশ কি বললো? এটা তো মামলা হয়েছে, এটা নিয়ে।
না না, পুলিশ বলছে আমরা আমাদের সাথে সহযোগিতা করছে, কি সহযোগিতা করছে কালকে দেখা যাবে। কিন্তু আমি এটাকে আপনাকে বলতে পারি আমাদের কোনো কর্মী ওর মধ্যে জড়িত না। যদি কিছু সাধারণ মানুষ এটা তার রিয়াকশান দিয়ে থাকে সেটা দেখেন আপনি আমাকে ভিডিও দেখুন, পুলিশের কাছে তো ভিডিও আছে, ভিডিও দেখুক আমাদের কর্মী কারা কারা আছে, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের কর্মীদের এরকমভাবে ফাঁসানো হবে কেন?
যাকে অ্যারেস্ট করেছে তার নাম?
তার নাম শুভ, শুভ ভট্টাচার্য। শুভ কোনো সময় ওটাতে ছিল না। এবার যদি আপনি এখানে একটা মবের ছবি তোলেন, মবে পাঁচশো জনকে পাবেন, তাহলে পাঁচশো জনকে ধরে ধরে অ্যারেস্ট করবেন, এটা হতে পারে নাকি? কোনো গণতান্ত্রিক দেশে এটা চলে নাকি? তবে তৃণমূলের এই নোংরামোর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের মাননীয় রাজ্য সভাপতি বলেছে যে উন্নয়নের পাঁচালি যেটা পড়ছে ওটা ওটা শ্মশান যাত্রার পাঁচালি, ওই পাঁচালি পড়তে পড়তে ওরা শ্মশান যাত্রায় যাচ্ছে। কেউ বলে হরি হরি বল বলে, ওরা পাঁচালি পড়তে পড়তে শ্মশান যাত্রায় যাচ্ছে। আর পাঁচালি শব্দটা আমরা লক্ষ্মীর পাঁচালির সাথে আমরা শুনে অভ্যস্ত। এই পাঁচালিটাকে এরকম একটা পাঁচালি জিনিসটাকে এরকম একটা নোংরা শব্দের মধ্যে আপনারা নিয়ে নেমেছেন। বাংলার মানুষ আপনাদের উপযুক্ত জবাব দেবে যে আমরা লক্ষ্মীর পাঁচালি বলতে অভ্যস্ত, সেটাকে আমরা একটা নোংরা পাঁচালিতে পরিণত করেছেন।
ভারত মাতা কি।
Audio Jungle.